সবাই ভালো আছো? আজ আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের পুজোয় চলো তোমাদের দেখাই কেমন বিভিন্ন রকমের মা।
প্রতিমা স্টুডিওতে, বাপিন্দার কারখানায়, বাপিন্দার স্টুডিওতে। চলো তোমাদের দেখ।
দেখতে পাচ্ছেন এখানে এখানে বিভিন্ন রকমের পাখি নানান রূপে। এই সাইডে লক্ষ্মী সরস্বতী নানান রূপে দাঁড়িয়ে আছে দুর্গা মায়ের কাছে। দেখুন, দেখো,
আজকে আমি এসে গেছি প্রতিমা স্টুডিওতে। এটা দেখো এবছরের বিশেষ কাজ, ছোট বটতলা এটা, তাই তো? ছোট বটতলার কাজ এটা দেখাবো। পিরামিডের করা হয়েছে এখানে। তোমাদের কেমন কি লাগবে নিশ্চয়ই জানাবে। এটার শিল্পী হচ্ছেন আমাদের বাপিন্দা। তো এইদিকে দেখাবো, পাশে ঠাকুর আছে, মায়ের মুখটা দেখো। আমার আশিস দার থেকে শুনে নেবো। আশিস দা, কেমন লাগছে?
আমার তো অনেকই ভালো লাগছে, বিভিন্ন রকমের মা বিভিন্ন রূপে আসছে।
আসছে, বলো দুর্গা মাই কি দুর্গা দুর্গা।
আমাদের জয়।
বন্ধুরা সবার ভালো লাগবে, লাইক সাবস্ক্রাইব আর কমেন্টটাও করতে হবে।
আশা করি সবাই ভালো লাগবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট।
দেখাচ্ছে এটা মাকে প্রতিমা, তোমাদের কেমন কি লাগবে নিশ্চয়ই জানাবে। তো একটা বিশেষ ঠাকুরটা দেখাচ্ছি তোমাদের, যেটা বাংলার ঠাকুর বলা যায়। তো আমার বিশেষ ভালো লাগে এরকম ঠাকুরটা। তো দেখো কাজ চলছে এখনও, আর কয়েকদিন বাকি মায়ের আসার, তোমাদের দেখাবো।